দেখেন এটা কিন্তু ময়ূরের পাক, যেটাকে আমরা সংক্ষেপে বলি যে ময়ূরের পাক।
হ্যাঁ।
টেক্সচারটা অনেকে একটু, এই টেক্সচার খুবই জনপ্রিয় টেক্সচার, অনেকে একটু লাইট কালার চায় যে আমি একটু ক্রিমের ভিতর লাইট কালার দেবো, তাদের জন্য আমাদের মূলত এই আইটেমটা।
হুম। এই লাইট কালার।
আমরা চাইনিজ যা দেখাচ্ছি প্রত্যেকটার সাথে সেম হুবাহুব ম্যাচিং ফ্লোর দিয়ে থাকি। এই আইটেমটা কিন্তু আমাদের একটু ম্যাট আইটেম, এটার সাথে জি জি জি, এই আপনি অনেকেই ম্যাট আইটেমটা যদি কিচেনে ইউজ করতে চান তাদেরকে শুধু আমি ডেকোরটা সরাইয়া কিচেন ডেকোর দিয়ে দিব।
এটা ম্যাট না? হ্যাঁ। হুম।
ডায়মন্ড গ্লাসের আরেকটা প্রোডাক্ট দেখেন, এই যে আপনার ডেকোরটা দেখেন, একটু জুম করে দেখেন ডেকোরটা, প্রত্যেকটা স্তরে আমাদের খোদাই করে আপনার গোল্ডেন ঢালাই করা।
হুম।
আপনি বাসায় লাগানোর পরে মনে হবে না যে আপনি গোল্ডেন লাগাইছেন না টাইলস লাগাইছেন।
এটা এটা
ডায়মন্ড গ্লেজ আমাদের এই যে আরেকটা প্রোডাক্ট আছে গোল্ডেন শেপের কিচেনের জন্য, এটা আপনি ড্রয়িং ডাইনিংও ইউজ করতে পারবেন।
বাহ! চমৎকার।
কিচেনের জন্য আমাদের এই আরেকটা কালেকশন আছে আপনার, খুবই সুন্দর, আপনার ম্যাচিং ফ্লোর দিয়ে থাকবো আমরা সাথে।
বাহ! খুবই একদম গর্জিয়াস একটা জিনিস এটা একটা।
এই প্রোডাক্টটা ডায়মন্ড গ্লাসের একটা প্রোডাক্ট রিসেন্ট আমাদের এই গত সপ্তাহে আমাদের আমরা বিএসটিতে পাইলাম।
প্রাইস রেঞ্জ যদি ধারণা দিতেন মানুষের একটু।
চাইনিজ আমাদের যেগুলো গোল্ডেন ঢালাই এগুলো আমাদের 230 টাকা করে, আর যে জি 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 আর যেগুলো গোল্ডেন ছাড়া এগুলো আমাদের 210 টাকা স্কোয়ার ফিট।
এগুলো 230 টাকা স্কোয়ার ফিট।